ঠিক আছে, একশো পঞ্চাশ C C, Barishal number, digital plate, smart card করা, একদম ঝামেলাবিহীন full fresh bike.
একশো পঞ্চাশ সিসি,
Platina red colour, হ্যাঁ red colour, Barishal number,
Platina red colour, Barishal number. এটা তো এই Full fresh.
গাড়ি ফুল ফ্রেশ গাড়ি। XL hundred, XL hundred, এইটা ব্যাংক ড্রাফট করা আছে, বুঝছেন?
এই গাড়িটা বিশেষ করে যারা বয়স্ক মুরব্বী তারা চালায়।
হ্যাঁ, এটা হলো এক্সেল হান্ড্রেড এর কমফোর্ট।
ও আচ্ছা, এটা অনেকে মার্কেটিং এও ব্যবহার।
এটা রেজিস্ট্রেশন হয় নাই, এটা ব্যাংক ড্রাফট করা, যে কিনবে তার নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবে, বুঝছেন?
ও ও ব্যাংক ড্রাফট কাগজ, সরি। ও আচ্ছা, এটা
তার নিজের নামে। এইটা ডিজিটাল প্লেটটা দেখাই দেন, এই গাড়িটা আছে না Discover hundred ten, আমার মামার গাড়ি, এই দেখান, মামা বিক্রি করতে আসছে, আমরা কিনে রাখবো, বেচবো, এই রেট দিয়ে।
ও hundred ten single ডিস্কের। ভিউয়ার আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজ আছি বরিশালের একটি আদি এবং বিশ্বস্ত শোরুম বরিশাল মোটরস। সাথে আছে বরিশাল মোটরস এর ওনার সুকান্ত দা। কেমন আছেন দাদা?
ভালো আছি, ভালো আছেন ভাইয়া?
জি দাদা।
হ্যাঁ, আজকে ব্লগে আপনারা টানাটানি না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের ব্লগটা দেখলে আপনারা বুঝবেন যে গাড়িগুলো আমরা কত কম দামে কত ফ্রেশ গাড়ি দিতেছি, ঠিক আছে?
ও আচ্ছা,
আপনার ব্লগের মাধ্যমে ভিউয়ার্সদের ধন্যবাদ জানাইয়ে প্রথমে একটি গাড়ি দেখা যাচ্ছে পালসার, ঠিক আছে, একশো পঞ্চাশ C C, Barishal number, digital plate, smart card করা, একদম ঝামেলাবিহীন full fresh bike, full fresh bike.
পালসার একশো পঞ্চাশ সিসি, এটা কত সালের মডেল?
এটা হলো মডেল বাইশের,
বাইশ। এটা তো একদম নতুন,
একদম নতুনের মতো, নতুনের মতো চটচলা গাড়ি, ফুল ফ্রেশ, ঠিক আছে, ফুল ফ্রেশ বাইক।
একদম নতুনের মতো। এটা তো ফুল ফ্রেশ মানি একদম দেখতে নতুনের মতো। এটা তো কিনবে পুরাতন, পাবে নতুন, সেই রকম কন্ডিশন।
ঠিক আছে,
এটা তো একদম ইঞ্জিনের কালার টালার সব অরিজিনাল।
সব সব সব
ও এটা তো খালি নিবে আর চালাবে।
চালাবে। আর সাউন্ড একের সাউন্ড, একদম কুরকুরা সাউন্ড।
সাউন্ড একের সাউন্ড,
বরিশাল নাম্বার, দামাদামি করবে না, ফিক্সড এন্ড ফাইনাল দেড় লাখ টাকা পড়বে ভাইয়া।
দেড় লাখ টাকা।
হ্যাঁ,
তারপরে আছে একটা হিরো প্যাশন,
প্যাশন এক্সপ্রো এটা সেল হয়ে গেছে, ওটা দেখাই লাভ নাই, ওটা সেল হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে, ঠিক আছে।
ওটা সেল হয়ে গেছে। ওটা দুঃখিত ভিউয়ার্স, এটা সেল হয়ে গেছে।
এরপরে আছে একটি Platina red colour, হ্যাঁ red colour, Barishal number,
তারপরে Platina red colour, Barishal number. এটা তো এই ফুল ফ্রেশ গাড়ি, এটা তো অ্যানালগ প্লেট, ডিজিটাল প্লেট এনে দেওয়া সম্ভব।
গাড়ি ফুল ফ্রেশ গাড়ি। হ্যাঁ, ডিজিটাল প্লেট আসছে, আমরা আজকে এটা কিনতেছি তো, এখন আপাতত অফিসিয়াল কাজগুলি সারতে আছে, বুঝছেন?
ও আচ্ছা, ও আচ্ছা, ও আচ্ছা, এটা তো মাইলেজ কিং বাইক, বাংলাদেশের মধ্যে অন্যতম বাইক,
মাইলেজ কিং বাইক এবং fresh bike,
fresh bike, full fresh.
full fresh.
এটা তো কিনবে, নিবে আর চালাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা নিলে কত রাখা যাবে দাদা?
এইটা পড়বে আশি হাজার টাকা ভাইয়া।
আশি হাজার টাকা fixed and final.
হম, Fixed and final, একদম ফাইনাল করে দিচ্ছি আশি হাজার টাকা, গাড়ি ফ্রেশ।
O video দেখে আসলে কি কিছুটা অনার করবেন? ও তারপরে আছে আরেকটি Excel hundred.
আর Excel hundred, Excel hundred এইটা ব্যাংক ড্রাফট করা আছে, বুঝছেন?
এই গাড়িটা বিশেষ করে যারা বয়স্ক মুরব্বী তারা চালায়।
হ্যাঁ, এটা হলো এক্সেল হান্ড্রেড এর কমফোর্ট,
ও আচ্ছা, এটা অনেকে মার্কেটিং এও ব্যবহার করে
এটা হেভি পরিমাণে চাহিদা বর্তমানে মার্কেটিং এর ব্যাপারে।
হেভি পরিমাণে। এটা বেশিরভাগই আমি দেখছি বয়স্কদের চালাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা তো আর কি রেজিস্ট্রেশন হয়েছে।
হম, এটা রেজিস্ট্রেশন হয় নাই, এটা ব্যাংক ড্রাফট করা, যে কিনবে তার নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবে, বুঝছেন?
ও ও ব্যাংক ড্রাফট কাগজ, সরি। ও আচ্ছা, এটা
তার নিজের নামে। এইটা ডিজিটাল প্লেটটা দেখাই দেন, এই গাড়িটা ডিজিটাল প্লেট আছে।
ও আচ্ছা, ওই গাড়িটা ওই যে ডিজিটাল প্লেট লাগাচ্ছে, এই যে ডিজিটাল প্লেট
আচ্ছা, ডিজিটাল প্লেট আছে কিন্তু লাগানো নাই, উনি খুঁজে রাখছেন, নাই আছে ডিজিটাল।
এই এখন লাগিয়ে দিছে।
আর এইটা হলো যে আপনি ব্যাংক ড্রাফট করা, পাঁচ পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে।
পঞ্চান্ন হাজার টাকা এটা নিলে।
হ্যাঁ
আর ভিডিও দেখে আসলে কিছুটা অনার করবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ কিছু অর্ডার করে দেবো। আর এইটার ব্যাপারে এরপর আছে না Discover hundred ten, আমার মামার গাড়ি, এই দেখান মামা বিক্রি করতে আসছে, আমরা কিনে রাখবো, বেচবো, এই রেট দিয়ে দিতে আসি।
তারপরে আছে আরেকটি hundred ten single ডিস্কের। ও আচ্ছা,
দাম একদম হাতের নাগালে, গাড়ি ফ্রেশ।
সেটা তো ইঞ্জিন খোলা হয় নাই,
চব্বিশ ইঞ্জিন, ইঞ্জিনের নাট খোলা হয় নাই, আনটাচ মাল, আনটাচ মাল, চকচকা।
নাট খোলা হয় নাই একদম, তো মানে আনটাচ। হ্যাঁ, এটা ঝালকাঠির নাম্বার,
এটা ঝালকাঠি নাম্বার, তো কম দামে পাবেন ঝালকাঠি নাম্বার, এই কারণে ঝালকাঠি নাম্বার একটু কম দামে পাওয়া যায়।
নাম্বার।
ট্যাক্সের মেয়াদ আছে না বাবা?
ও আচ্ছা, ট্যাক্সের মেয়াদ আছে
কত সাল পর্যন্ত? ছাব্বিশ সাল পর্যন্ত আছে, ফুল ফুল ছাব্বিশ সালের সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত আছে।
ফুল ছাব্বিশ সাল পর্যন্ত আছে। ও আচ্ছা,
এরপর হাতগুলো সরা, তুই খালি হাত দাও কেরম করে, এরকম করে। ঠিক আছে ভাইয়া, ফুল ফ্রেশ।
ও আচ্ছা, এটা এটা নিলে কত রাখা যাবে?
হ্যাঁ, এইটা রাখা যাবে ফিক্সড এন্ড ফাইনাল এক লাখ টাকা, একদম পাইকারি রেটে দিয়ে দেবো।
এটা নিলে কত রাখা যাবে? ও এক লাখ টাকা। ও আচ্ছা, ভিতরের গাড়িগুলো দেখান।
এরপরে হ্যাঁ দেখেন অনেক ভ্যারাইটিস গাড়ি আছে
এখানে ভিতরে তো হিউজ গাড়ির কালেকশন দাদা,
ইনশাল্লাহ। আপনাদের তো এখন একটু কালেকশন আছে মোটামুটি ভালোই চলতেছে।
দোকানে অনেক কালেকশন। ভিউয়ার ভিডিও টান টান এখন ধৈর্য ধরে দেখুন যে সব গাড়ি দেখতে পারবেন।
হ্যাঁ, মেলা আছে কিন্তু ভাইয়া, অনেকে পালসার ফ্রেশ পালসার দিচ্ছে, পালসার পাওয়া যায়, ট্যাঙ্কি লিক, এই ঝামেলা ওই ঝামেলা, কিন্তু এটা হলো ফ্রেশ।
আজকে তো পালসারের ফ্রেশ একদম ইঞ্জিনের অরিজিনাল কালার।
একটু ফ্রেশ গাড়ি কিনতে হলে কিন্তু একটু দাম বেশি দিতে হবে।
ও আচ্ছা,
অনেকে বলতে পারেন যে ভাই দাম এত বেশি কেন? একটু ফ্রেশ গাড়ি কিনতে হলে দাম বেশি দিতে হবে। কম দামে নিলে গাড়ি ট্যাঙ্কি জং পড়া থাকবে, লিক থাকবে।
বেশি দিতেই হবে।
এই গাড়ি আমরা কিনছি গত পরশু দিনকার, গাড়ি ফুল ফ্রেশ, এটা কিন্তু দশ বছরের কাগজ করা, এই গ্লাসের রেট আছে দেখেন, এই এক লক্ষ ষাট হাজার, দশ বছরের কাগজ।
ফুল ফ্রেশ। এই যে এক লক্ষ ষাট হাজার।
আপনার মাধ্যমে ভিউয়ার্স আসলে তাদের জন্য একটা বিশেষ ছাড় থাকবে, তাদের জন্য এই গাড়িটা পাঁচ হাজার টাকা ছাড়ে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দেবো।
ও আচ্ছা, ও এক লক্ষ পঞ্চান্ন হাজার আমার ভিউয়ারদের জন্য।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় গাড়ির টায়ার দেখেন, গাড়ির সাথে জেনুইন চোদ্দ হাজার চলা গাড়ি, চোদ্দ হাজার চলছে জেনুইন।
টায়ার টায়ার জেনুইন চোদ্দ হাজার চলা।
পিছের টায়ার দেখান, আপনি কিন্তু গাড়িগুলো ভালোভাবে দেখেন না, কমপ্লেন দেয় এই টায়ার হয় নাই।
পিছের টায়ারটাও দেখাচ্ছি। ও আচ্ছা,
আমি দেখাই দিই টায়ারটা এইভাবে না, জাস্ট এই দেখাইবেন, এই দেখাইলে ওই লোকটা ঠিক আছে বুঝবে যে টায়ারটা কি পরিমাণে বিট আছে, তাহলে তো বুঝবে না।
হুম, ও আচ্ছা,
এই মাথাগুলো দেখাবেন এইভাবে চতুর্দিক ঘুরে দেখাবেন, কোনো স্পট নাই।
ও আচ্ছা, যাক ভিউয়ার্সটা দেখছে, এটা ডাবল ডিস্কের গাড়ি।
এটা কিন্তু গোলজি ডাবল ডিস্ক, এটা কিন্তু ডাবল ডিস্ক। হ্যাঁ, ফুল ফ্রেশ বাইক।
আচ্ছা, তা ওটা এক লক্ষ পঞ্চান্ন হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে আছে F Z S
তারপরে একটা আছে যে F Z S version three deluxe F I A B S B S six, F I A B S B S six, এই বিএস সিক্স টায়ার তো একদম সাথে, একদম টনটনা গাড়ি, ডিজিটাল প্লেট করা, মালিকানা পরিবর্তন সাথে সাথে করে দেওয়া যাবে।
three deluxe F I A B S B S six সাথে
এটা গ্রে কালার, গাড়িটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট।
গ্রে কালারের ফ্রেশ গাড়ি। এটা কি ডুয়েল ডিস্ক,
হ্যাঁ, এখন পর্যন্ত কিন্তু টায়ারের রেড লাইট যায় নাই, রেড লাইট।
এখনো রেড লাইট ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা জানি না ভিউয়ার্স, রেড লাইট আছে এখনো।
হ্যাঁ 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 হ্যাঁ, ফুল রেড লাইট সব জায়গা দিয়ে দেখানো, ঠিক আছে।
সব জায়গা স্বল্পতার জন্য সব ভালোভাবে আরো দেখানো যাচ্ছে না।
হ্যাঁ, একটু ভালোভাবে যাচ্ছে না, কিন্তু গাড়ি ফুল ফ্রেশ। গাড়ির দাম পড়বে মাত্র আড়াই লাখ টাকায় রেজিস্ট্রেশন সহ।
মাত্র আড়াই লাখ টাকা। যদি ভিডিও দেখে আসলে কিছুটা অনার করা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ আপনি যখন বলছেন আপনার সম্মানার্থে কিছু কমাই রাখবো, ঠিক আছে।
ও আচ্ছা, সেক্ষেত্রে চ্যানেলের রেফারেন্স দিতে হবে।
হ্যাঁ, একদম ফুল ফ্রেশ বাইক।
তারপরে আছে একটা
তারপরে একটা আছে Suzuki, Suzuki V four.
Suzuki B four
এটা হলো যে আপনার দশ বছর, এটা হলো দুই বছরের registration, digital plate, smart card আছে, F I A B S, F I A B S টা দেখাই দেন, এবিএস দেখাই দেন।
F I A B S brake, F I A B S, এই যে ভিউয়ার এফআই এবিএস ব্রেক, এই যে টায়ার, হ্যাঁ টায়ারটা দেখাচ্ছি।
হ্যাঁ, সামনে টায়ার দেখান, টায়ার টায়ার একদম খান খানা টায়ার, পিছের টায়ার দেখান, গাড়ির সাথে টায়ার, করকরা গাড়ি, একদম করকরা,
এবার পিছের টায়ারটা দেখাচ্ছি ভিউয়ার, একদম করকরা গাড়ি,
আমাদের সুন্দর ফ্রেশ গাড়ি।
ফ্রেশ গাড়ি,
দামটাও কিন্তু হাতের নাগালে দুই লক্ষ পনেরো হাজার টাকা এফআই এবিএস।
এফআই এবিএস দুই লক্ষ পনেরো হাজার টাকা।
হ্যাঁ, হয়েছে দেখেন। এরপর দেখাবো না সুজুকির মনোটন।
তারপর সুজুকি মনোটন, এটা black colour,
হ্যাঁ, monotone black colour, মনোটনের কিন্তু বিশেষ চাহিদা আছে, বিশেষ চাহিদা।
black colour মনোটনের বিশেষ চাহিদা।
হ্যাঁ,
এটা তো ওই ঝালকাঠির নাম্বার,
ঝালকাঠির নাম্বার আছে, দামও একটু কম আছে,
কম আছে,
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দেবো মনোটন, কিন্তু বাইশের মডেল।
কিন্তু রেট দেওয়া তো এক লক্ষ ষাট হাজার, আমার ভিউয়ারদের জন্য এক লক্ষ পঞ্চান্ন হাজার।
হ্যাঁ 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 হ্যাঁ, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দেবো,
গাড়ির টায়ারটা একদম ফ্রেশ
সব ফ্রেশ, গাড়িও ফ্রেশ, ঠিক আছে।
ফ্রেশ, এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এরপরে কিনবেন পুরাতন, পাবেন নতুন, বাড়ি গিয়ে বলবেন আনছি নতুন। এই একটা পালসার, টোটাল গাড়িটা আগে দেখেন না, তারপর পাটে পাটে দেখান, টায়ার, সামনের টায়ার, পিছের টায়ার, এটা হলো একদম কারেন্ট মডেল, কারেন্ট
এই যে গাড়ির সাথে টায়ার, তার তো রেড লাইট আছে, এটা তো
আর সব আছে, সাতের টায়ার, আট হাজার কিলোমিটার চলছে, একদম নতুনের মতো।
চলছে। এটা নতুন তো ইঞ্জিনও তো খোলা হয় না, দেখা যাচ্ছে ইঞ্জিনের সিল
আর এই ইঞ্জিন তো ভালো, এটা ক্লাস সাইড খোলা হয় না, নাটে হাত দেওয়া হয় নাই,
ক্লাস সাইড কিছু খোলা হয় না, নাটে হাত দেওয়া হয় না। এটা তো একদম মানে এটা বলতে গেলে যে নামে মাত্র সেকেন্ড হ্যান্ড,
ফুল ফ্রেশ ভাই, গ্লাসের রেট দেওয়া আছে দেখেন।
কিনবেন পুরাতন, পাবেন নতুন।
এটা তো নাম্বার হয়েছে, ডিজিটাল প্লেট দেয় না এখনো।
না, ডিজিটালে আসে না, এটা তেরো সিরিয়ালের নাম্বার, কারেন্ট নাম্বার, এই পঁচিশ সালের নাম্বার।
ও কারেক্ট নাম্বার, পঁচিশ সালের নাম্বার।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো ডিস্ক ব্রেক
ডিস্ক তো থাকবেই, পালসার তো আর ডিস্ক ছাড়া নাই।
থাকবেই, পালসার মানে ডিস্ক ব্রেকের
ডিস্ক কিন্তু সিঙ্গেল ডিস্ক, ডুয়েল ডিস্কের চাইতে কিন্তু সিঙ্গেল ডিস্কের রিসেল ভ্যালু ভালো, এই কারণে এটার দাম ভালো।
সিঙ্গেল ডিস্ক। এটা নিয়ে ভালো,
এটা আটষট্টি দেওয়া ওই সমস্ত না, নিলে ফাইনাল পঁয়ষট্টি পড়বে, ফুল ফ্রেশ বাইক।
এক লক্ষ আটষট্টি দেওয়া। ও আচ্ছা, আমার ভিউয়ারদের জন্য এক লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ পঁয়ষট্টি। এরপরে দেখাবো একটা ভি থ্রি, আবার deluxe B S six F I A B S, কনকনা গাড়ি, ব্ল্যাক কালার, চাকা দেখান, টায়ার দেখান, সব দেখান,
তারপরে আছে আবার V three deluxe, এটা তো ব্ল্যাক addition. ব্ল্যাক, এই যে টায়ার দেখাচ্ছি ভিউয়ার, গাড়িটা একদম ফ্রেশ, ফুল ফ্রেশ, কিনবে নিবে আর চালাবে।
ফুল ফ্রেশ, চালাবে, দামও কিন্তু হাতের নাগালে, বরিশাল নাম্বার সহ, ডিজিটাল প্লেট আছে, স্মার্ট কার্ড আছে, সব ক্লিয়ার।
বরিশাল নাম্বার ক্লিয়ার, কিন্তু রেট গ্লাসের রেট দাও দুই লাখ পঁয়তাল্লিশ, কিন্তু আমার ভিউয়ারদের জন্য কত?
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আসলে কিছু কিছু সামথিং দু হাজার দুই টাকা কমানো যাবে।
ও আচ্ছা,
এরপর এটা আছে রেডিয়ন, রেডিয়ন
রেডি ওয়ান, এটা বরিশাল মেট্রো, বরিশাল নাম্বার, জেলা নাম্বার, রাইডার
রেডিয়ন না ভাইয়া, রাইডার, তোমরা রাইডার, রাইডার। এটা হলো রাইডার একশো পঁচিশ সিসি, ব্ল্যাক কালার, রেজিস্ট্রেশনের মেয়াদ আছে, ডিজিটাল প্লেট আছে, স্মার্ট কার্ড আছে। গাড়িটা কিন্তু ফুল ফ্রেশ, টায়ার টায়ার দেখান, গাড়ি চলছেও কম, যা আছে অরিজিনাল চলা, বিশ হাজারের মতো চলছে অরিজিনাল।
ফুল ফ্রেশ, এই যে টায়ার একদম কম, একদম এটা সাতের টায়ার
আমরা কিন্তু মিটার ডাউন দিয়ে যাই ভাইয়া,
অরিজিনাল। ও আচ্ছা, অরিজিনাল মিটার একদম
অরিজিনাল অরিজিনাল চলা মিটার আর কি। গাড়ির দাম এক লাখ তিরিশ চাই, আপনার ভিউয়ার্সরা যদি আসে আপনাদের মাধ্যমে তাহলে ফিক্সড এন্ড ফাইনাল এক লাখ পঁচিশ, পঁচিশ পঁচিশ এক।
চলা এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তারপরে কোনটা দেখাবেন?
তারপরে দেখাবো এটা X connect, X connect B four, মানে সেটা বি ফোর কে R T R four B, four B, four B R T R four B X connect, full full fresh bike, দাবায় গাড়ির সাথে টায়ার, চলছে মাত্র আট হাজার কিলোমিটার,
X connect B four, এটা সিঙ্গেল না ডুয়েল ডিস্ক? এটা ফোর বির X connect full fresh bike, চলছে আট হাজার কিলোমিটার। এটা কিনবে নিবে আর চালাবে,
আর কোনো জায়গায় কোনো স্পট নাই, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, লিভারের মাথাগুলো দেখান, কোনো স্পট নাই গাড়িতে।
স্পট নাই, কোনো স্পট নাই গাড়ির, একদম যা আছে ওর সাথে অরিজিনাল tyre, original tyre একবার দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল, টায়ারও original, সব অরিজিনাল, হ্যাঁ একদম আড্ডা, দামও কম, এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা X connect.
তারপর ইঞ্জিন তো একদম ফুল ফ্রেশ, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা
Barishal number, digital plate, smart card, ছাব্বিশ সালের লাস্ট পর্যন্ত মেয়াদ আছে মনে হয়।
লাস্ট পর্যন্ত। কিন্তু ওই যে রেট দাও এক লক্ষ পঞ্চাশ, আমার ভিউয়ারদের জন্য এক লক্ষ পাঁচচল্লিশ হাজার।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে কোনটা দেখেন, F Z,
F Z, F Z version two, এইটার কিন্তু একটা সুবিধা আছে ভাইয়া, দশ বছরের নাম্বার, একদম ফ্রেশ গাড়ি, দশ বছরের নাম্বার।
F Z version two, দশ বছরের নাম্বার করা। এই যে গাড়িটার সাথে টায়ার,
কিনবেন আমাদের গাড়িগুলো কিনবেন, সাথে সাথে মালিকরা পরিবর্তন করে নিতে পারবেন।
এই গাড়ি যখন কিনবেন তখন মালিকানা পরিবর্তন করে দিতে পারবো, যদি অফিস খোলা থাকে।
ও আচ্ছা,
অফিসের তো দরকার আছে, অফিস খোলার টাইম যে কোনো টাইমে মালিকানা বদলি করে দেওয়া যাবে, ঠিক আছে।
ও আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে দাদা?
এইটা রাখা যাবে এক লক্ষ পঁচাশি হাজার টাকা ভাইয়া, দশ বছরের কাগজ করা, বাইশের কিন্তু কাগজ এটা, বাইশ বাইশ টু বত্রিশ সাল পর্যন্ত, বাইশের কেনা গাড়ি, ঠিক আছে।
এক লক্ষ পঁচাশি হাজার। ও বাইশের। ও আচ্ছা,
এরপর আরেকটা R T R four B, four B total গাড়িটা দেখানো হয়, ঠিক আছে, আরটিআর ফোর বি হ্যাঁ ভাইয়া, ঠিক আছে।
এটা four B, টোটাল গাড়িটা দেখাচ্ছি, এটা হচ্ছে ফোর বি। এটা হ্যাঁ, এটা গাড়ির সাতের টায়ার,
আমি প্রথম এইভাবে গাড়িটা, এরপর আছে একটি, এরপর আছে একটি ফোর বি I, এই ফোর বি গাড়ি, গাড়িটা দেখেন, গাড়ির টায়ার কিন্তু সাতের টায়ার, এই সাতের টায়ার, গাড়ি ফুল ফ্রেশ, আর পর্যন্ত কোনো স্পট হয় নাই, কিন্তু কোনো জায়গায় কোনো স্পট হয় নাই,
এটা তো একদম ফুল ফ্রেশ দেখাচ্ছে
ফুল ফ্রেশ গাড়ি, ডাবল ডিস্কের রেজিস্ট্রেশন করা, digital plate, smart smart card আছে, এটা স্মার্ট কার্ড আছে। গাড়ির দামও কিন্তু হাতের নাগাল এক লক্ষ তিরিশ হাজার টাকা, নাম্বার সহ।
আছে। ও আচ্ছা, নাম্বার সহ।
হ্যাঁ ক্লিয়ার গাড়ি।
তারপরে আছে আরেকটি সুজুকি জিক্সার।
আর একটা আছে সুজুকি জিক্সার, হ্যাঁ
জিক্সার এটা তো গাড়িটা একদম
সুজুকি জিক্সার, এটা উনিশের মডেল, ডাবল ডিস্ক, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায়, বরিশাল নাম্বার।
ডাবল ডিক্সের, বরিশাল নাম্বার।
হ্যাঁ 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 হ্যাঁ
বরিশালটা মেট্রো না জেলার নাম্বার?
এটা মেট্রো, মেট্রো, মেট্রো জেলা বলে কেন, বরিশাল শহরের গাড়ি।
ও মেট্রো মানে মেট্রোপলিটন, অনেকে এটার অর্থ বোঝে না।
হ্যাঁ
মেট্রো মেট্রোপলিটন, আর যদি শুধু জেলার নাম থাকলে ওটা জেলার।
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, আর জেলার নাম্বার আর মেট্রোপলিটন নাম্বারের ভিতর পার্থক্য কি?
এইটা বলবে এক লক্ষ পাঁচচল্লিশ, কোনো পার্থক্য নেই, পার্থক্য যে তিরিশটা ওয়ার্ডার ভিতরে সে মেট্রো পায়, আর ওটা জেলা পায়, ওটা সারা বাংলাদেশই চলবে।
ও ও ও ও আচ্ছা,
ওই কারণে যে একশো টাকা বেশি লাগবে বা পঞ্চাশ টাকা কম লাগবে এরকম কিছু নেই, মেট্রো আর জেলায় কোনো ব্যাপার না, ঠিক আছে।
ও আচ্ছা, ও এটা এক লক্ষ পাঁচচল্লিশ,
পাঁচচল্লিশ। এরপরে একটা এফজেড এর ভার্সন টু, একদম করকরা গাড়ি, ব্যাংক ড্রাফট করা আছে, যে কিনবে তার নিজের নামে নাম্বার করে দেবো।
এফজেডএস ভার্সন টু। ও আচ্ছা,
চব্বিশের মডেল পাবে, গাড়ি ফ্রেশ, একদম গাড়িতে সুতা পরিমাণ কাজ পাবেন না গাড়ি।
ফ্রেশ। ও আচ্ছা,
যে কিনবে তার নামে নাম্বার সহ দুই লাখ টাকা দাম চাই, যে কিনবে নাম্বারের খরচা আমাদের, খরচা দিয়ে দুই লাখ টাকা দিয়ে দেবো।
ও আচ্ছা, ও আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন?
হ্যাঁ।
এইটা আছে ডিসকভার
এরপরে একটি ডিসকভার হান্ড্রেড টেন, একদম ফ্রেশ গাড়ি, দেখার সাথে টায়ার এবং গাড়ি চলতেও কম, বুঝছেন, রেড লাইট টেড লাইট সব আছে, গাড়ি একদম ফ্রেশ, মনে হয় বিশ হাজার চলছে, genuine meter, digital tax টোকেনের মেয়াদ আছে ছাব্বিশ সাল পর্যন্ত।
হান্ড্রেড টেন, সাতের টায়ার, টায়ারে তো রেড লাইট আছে, meter genuine meter genuine tyre. এটা তো কিনবে নিবে আর চালাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আহ এটা নিলে কত রাখা যাবে দাদা?
এটা এক লাখ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার।
হ্যাঁ
তারপরে আছে সুজুকি
তারপরে এটা জিক্সার একদম নতুনের মতো, তেইশের মডেল, তেইশের মডেল, সামনে দিয়ে দেখান, এইভাবে দেখান, গাড়িটা ফুল ফ্রেশ, ব্ল্যাক কালার, তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল পর্যন্ত মেয়াদ,
নতুনের মতো তেইশের মডেল, হ্যাঁ ব্ল্যাক কালার, তেইশের মডেল, মেয়াদ। এটা তো বরিশাল মেট্রোর নাম্বার।
এক লক্ষ। মেট্রো নাম্বার তো অবশ্যই, এবার চব্বিশের গাড়ি আর কি চব্বিশে রেজিস্ট্রেশন, তেইশের মেয়াদ, গাড়ি ফুল ফ্রেশ,
মেয়াদ ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এটা নিলে কত?
এক লাখ আশি হাজার টাকা ভাইয়া, আশি হাজার।
এক লাখ আশি হাজার টাকা।
এরপরে দেখাবো আরেকটি পালসার, বলছি না পালসারের মেলা, এটা বাইশের মডেল পালসার, বাইশের মডেল, digital plate, smart card করা, মালিকানা পরিবর্তন যে কোনো টাইমে সম্ভব।
তারপরে পালসার, আজকে তো পালসারের মেলা আপনার কাছে। বাইশের model Pulsar সম্ভব
গাড়ির দামটা হাতের নাগালে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা,
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ পঞ্চান্ন।
তারপরে আছে আরেকটি প্লাটিনা,
এরপরে দেখাবো একটি প্লাটিনা, অনেকেই আছে যে সাদ আছে সাধ্য নাই, কম দামের গাড়ি চাই, তাদের জন্য এইটাকে তো মাত্র সামান্য দামে দিয়ে দেবো মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
চাই এটা
গাড়িটা ফুল দেখা, বরিশাল নাম্বার, দশ বছরের কাগজ করা, digital plate, smart card, smart card.
ফুল দেখাচ্ছি। ও এটা তো mileage king bike, এটা বাংলাদেশের মধ্যে মাইলেজ কিং বাইক অন্যতম।
হ্যাঁ, এরপরে এই একটা গাড়ি দেখেন, এটাও মাইলেজ কিং,
এটা মাইলেজ কিং, এটা হচ্ছে হুন্ডার নিও ড্রিম নিও, ড্রিম নিও।
এটা হচ্ছে হুন্ডা কোম্পানির ড্রিম নিও। হ্যাঁ হ্যাঁ,
এটা টায়ার টায়ার একদম কি ফেরে
একদম ফ্রেশ গাড়ি, ফ্রেশ নাম্বার সহ, দামও কম আছে মাত্র পঁচাত্তর হাজার টাকা। এটা ছাব্বিশ সাল পর্যন্ত মেয়াদ।
মাত্র কত?
এরপরে দেখাবেন এক্সেল হান্ড্রেড, এটা ব্যাংক ড্রাফট গাড়ি, বয়স্ক এবং ব্যবসায়ী ভাইরা এখন এই গাড়িগুলো খোঁজ করে।
এক্সেল হান্ড্রেড, যারা আছে বয়স্ক মুরব্বী, এটা মার্কেটিং এর জন্য
গাড়িটা ফ্রেশ আছে, গাড়িটা সাতের টায়ার, গাড়িটা চলছে কম, এগারো হাজার কিলোমিটার।
মিটার
দাম পড়বে মাত্র পঞ্চান্ন হাজার টাকা ব্যাংক ড্রাফট সহ, ঠিক আছে।
ও ব্যাংক ড্রাফট সহ। এবার দাদা আর কি ভিউয়ারদের উদ্দেশ্যে,
এবার ভিউয়ারদের উদ্দেশ্যে বলতে চাই ভাইয়া, গাড়ি কিনবেন আসলে কি গাড়ির ব্যবসাটা, যে কোনো ব্যবসার সততাই হয়েছে মূলধন। তা আমাদের গাড়িগুলো যেটাই যে কন্ডিশনে থাকুক, কাগজপত্রের ব্যাপারে আপনি আপনাকে একশো পার্সেন্ট গ্যারান্টি দেবো, গাড়ির কিন্তু কোনো গ্যারান্টি নেই, ওগুলি ফাও কথা।
ও আচ্ছা।
আমরা সাধারণত গাড়িগুলো অনলাইনে প্রি বুকিং দিই না, কারণ আমি চাই ভিউয়ার্সরা শোরুমে আসবে, সেকেন্ড হ্যান্ড বাইক দেখবে, দেখে শুনে বুঝে তারপর নেবে। আমরা ছবি দেখে গাড়ি কিনেন না, সেকেন্ড হ্যান্ড বাইক গাড়ি ছবি দেখে কিনলে ঠকতে হয়। আসবেন, দেখবেন, দাম বলবেন, তারপর পছন্দ হলে নেবেন। আমাদের শোরুমের গাড়ি অনেকে ছবি তুলে নিয়ে কিন্তু অ্যাড দেয়, অ্যাড দিলে তাদেরকে আপনারা টাকা অ্যাডভান্স করবেন, আমরা অ্যাডভান্স করে গাড়ি বিক্রি করে। গাড়ি আসবে, দেখবেন, টাকা দিয়ে নেবেন, অ্যাডভান্সের সিস্টেম নাই যে আরেকজন অ্যাডভান্স করলে বলবেন আপনার দোকানের লোক, এই কারণে বলছি ভাই অ্যাডভান্সের সিস্টেম নাই, আসবেন, এসে গাড়ি দেখে নেবেন। কথা বাড়াবো না, আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না। আমাদের ব্লগটা দেখবেন, যদি ভালো লাগে আমাদের দোকানে আসবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।